প্রতিটি নারী সমাজের কাছে ততক্ষণ ভালো থাকে যতক্ষণ সে চুপ করে সব মুখ বুজে সহ্য করে। প্রেমের ক্ষেত্রে ছেলেরা বেশি আবেগপ্রবণ হয়, যার ফলে ছেলেদের বেশি কষ্ট পেতে হয়। মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটা হচ্ছে দুঃখের আর একটা হলো ছলনার। বিয়ের জন্য ডিভোর্সি দুই বাচ্চার মাকে পছন্দ হয় না, কিন্তু পরকীয়া করতে চার বাচ্চার মাকেও নায়িকা বলে মনে হয়। কোনো নারীকে দুর্বল করার বা নিজের প্রতি আকর্ষিত করার সহজ তিনটি উপায় জেনে রাখুন। এক, প্রশংসা করুন। মেয়েরা প্রশংসা শুনতে খুবই পছন্দ করে, এতে তারা ইতিবাচক অনুভব করে, এর ফলে তারা আপনার সঙ্গে কথা বলায় যুক্ত হবে। দুই, পরামর্শ নেয়া। মেয়েদের থেকে পরামর্শ নিন, এতে তারা মুগ্ধ হয়। মেয়েরা ধরে নেয় যে আপনি তাদের বিশ্বাস করছেন, তাই পরামর্শ চাইছেন, তাদের মতামতকে মূল্য দিচ্ছেন। তিন, প্রশ্ন করুন। কোনো মেয়ের সঙ্গে পরিচিত হবার সময় তার সঙ্গে সহজ থাকার চেষ্টা করুন। এমন কিছু কথা বলুন যাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রায় প্রতিটি মেয়েই নিজের সম্পর্কে কথা বলতে পছন্দ করে। তার প্রিয় জিনিসগুলো সম্পর্কে তাকে প্রশ্ন করুন। যে মেয়েটা তোমার জন্য নিজের ফ্যামিলিকে ছেড়ে আসতে রাজি হয়েছে, বিয়ের পর তাকে ঠিক ততটাই ভালোবাসো যে সে তার বাবার কাছে গিয়ে বলতে পারে, দেখো বাবা, আমার পছন্দটা ভুল ছিল না। মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো অনেক ভালো। ফকিরদের অন্তত অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের সুখে থাকার জন্য প্রতিনিয়ত অভিনয় করে যেতেই হয়। একজন নারী যদি জানত পুরুষেরা তার দিকে কিভাবে তাকায়, তবে সে কাপড় দিয়ে নয়, লোহা দিয়ে তার পোশাক তৈরি করত। নারীদের মন বোঝা ভীষণ কঠিন। কিসে তাদের খুশি আর কিসে তাদের কষ্ট, এটাই ঠিকঠাক বুঝে উঠতে পারে না বেশিরভাগ পুরুষ। তাই তো নিজের অজান্তেই নারীদের মনে কষ্ট দিয়ে বসেন অনেক পুরুষরাই। আবার নারীদের মন ঠিকঠাক না বুঝতে পারার কারণে তাদের মন জয় করাও কঠিন হয়ে পড়ে। সম্পত্তি দেখে প্রেম আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনো চিরস্থায়ী হয় না। যারা নারীলোভী পুরুষ, তাদের মধ্যে এক অদ্ভুত মায়া আছে, তারা মায়ায় ফেলে নারীকে ধোকা দেয়। মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়, দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। মেয়েদের সব থেকে বড় সম্পদ হলো তাদের সম্মান। কোনো মেয়ে যদি দেখতে খারাপ হয়, তাতে তার সংসারের কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি তার চরিত্র খারাপ হয়, তাহলে তার সংসার ধর্ম সব শেষ হয়ে যায়। তার সাথে সাথে সেই মেয়েকে যে বিয়ে করেছে তার জীবনও শেষ হয়ে যায়। তাই বিয়ের আগেই মেয়ের চরিত্র জেনে নেওয়া উচিত। খুব সুন্দরী সফল কেরিয়ারের নারীকে দেখেছি ডিভোর্সি হয়ে যেতে, অতি সুখী দম্পতিকে দেখেছি নিঃসন্তান থেকে যেতে শত চেষ্টার পরেও। বিবাহিত মেয়েকে স্বামী ব্যতীত অন্য কেউ ভালোবাসে না, আর যদি কেউ বাসে তাহলে তার শরীরকে। আর শরীরের ভালোবাসা একবার কাছে পেলেই শেষ, তারপরে তার অত্যাধিক ভালোবাসা যে পাল্টে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। কি আজব এই দুনিয়া!
বিবাহিতরা তালাকের চিন্তায় ব্যস্ত আর অবিবাহিতরা বিয়ে করার চিন্তায় ব্যস্ত। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। চাকরিজীবীরা কাজের চিন্তায় চিন্তিত আর বেকার লোকেদের মুখে চাকরির জন্য দোয়া। গরিবদের বড়লোক হওয়ার প্রবল ইচ্ছা আর বড়লোকদের একটুখানি শান্তি খোঁজার চেষ্টায় ব্যস্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খুঁজে বেড়াচ্ছে আর সাধারণ মানুষ জনপ্রিয় হওয়ার চিন্তায় বিভোর। সব মেয়েরা বিয়ের পর শাশুড়ির সাথে ঝগড়া করে না, কিছু কিছু মেয়ে শাশুড়ির মধ্যেই নিজের মাকে খুঁজে নেয়। বিয়ের ক্ষেত্রে ছেলের বিল্ডিং ঘর আছে কিনা তা যাচাই করার আগে বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ নাকি অমানুষ তা যাচাই করা জরুরি। মানুষ যখন কোনোভাবে তোমাকে দুর্বল করতে পারে না, তখন তোমার চরিত্রের উপর দাগ লাগিয়ে দেয়। যে সিগারেট বানায় সে কোটিপতি, যে মদ বানায় সে কোটিপতি, যে মোবাইল বানায় সে কোটিপতি, কিন্তু যে কৃষক সবার জন্য ফসল ফলায় সেই কৃষকই গরিব। এখনো কিছু মেয়ে আছে যারা ছেলের অর্থ দেখে নয়, মন দেখে ভালোবাসে। সম্পত্তির জন্য কখনো ভাই বোনেদের সাথে সম্পর্ক নষ্ট করো না, কারণ ভাই বোনের সম্পর্কের চেয়ে সম্পত্তি কখনো বড় হতে পারে না। ভালোবাসাবিহীন বেঁচে থাকা যায়, কিন্তু ভালোবাসার মানুষের প্রতারণা কিছুতেই মেনে নেওয়া যায় না। কাউকে টাকা ধার দিলে একটু ভেবে চিন্তে দেবেন, কারণ টাকা ফেরত দেওয়ার সময় নিজেকে ভিখারির মতো চাইতে হয়, আর সামনের জন মালিকের মতো শুধু তারিখের পর তারিখ দিয়ে যায়। কথাটা তিতো হলেও এটাই বাস্তব। পুরুষদের নারীদের চিন্তা থেকে কেউ আলাদা করতে পারবে না। পুরুষদের তুলনায় মহিলারা নিজের শরীরের আকৃতি দেখতে বেশি পছন্দ করে। মানুষ হলো বেঈমান জাতি, ফুলে ফুলে মধু খায়, ফুলের মধু শুকিয়ে গেলে আর ফিরে নাহি চাই। বাগানের সব কলি হয় না তো ফুল, কজন বুঝতে পারে জীবনের ভুল। ভালোবাসার সুখ নিয়ে কেউ সুখী হয়, সবাই যে সুখী হবে এমন তো নয়। বিয়ে একটা জুয়া খেলা, পুরুষ বাজি রাখে স্বাধীনতা আর নারী বাজি রাখে সুখ। পঁচিশ বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটাও কতটা অশান্তির। যৌতুক না নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে। মাহারা ছেলে মেয়েগুলো জানে মামার বাড়ি রসের হাড়ি তাদের জন্য নয়। পিতামাতাহীন সন্তানেরা জানে আত্মীয়রাও আপন হয় না। কালো মেয়েটি জানে গুণের কথা সবাই বললেও বাস্তবে সবাই রূপ খোঁজে। ডিভোর্সি মেয়েটা জানে সংসার ভাঙার দায় কেবল তারই মাথায়। চাকরিহীন ছেলেটা জানে টাকা ছাড়া কেউ ভালোবাসার মূল্য দেয় না। পড়াশোনা কমপ্লিট করা বেকার ছেলেটি জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষদের কথা। এই পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব না হলেও ভালো রাখার মানুষের বড্ড অভাব। পুরুষের থেকে ভালোবাসা পাওয়ার চেয়ে সম্মান পাওয়াটা বেশি জরুরি। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাঁকড়া বিছা তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা বিষ নিজের অন্তরে রাখে। প্রেমের জন্য নির্দিষ্ট কোনো বয়স বেঁধে দেওয়া নেই, প্রেমের আকর্ষণ বাধা দিয়েও রাখা যায় না। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, পৃথিবীতে অনেক ধরনের লড়াই আছে। ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। সবাই অনেকদিন বাঁচতে চায়, কিন্তু কেউ বুড়ো হতে চায় না। তুমি যখন প্রেমে পড়বে তখন তোমার ঘুমাতে ইচ্ছা করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্নের চেয়ে আনন্দময় হবে। সুন্দরী স্ত্রী এবং পেছনের দরজা যে কোনো মুহূর্তে একজন ধনী লোককে গরিব করতে পারে। অন্ধ যদি অন্ধকে পথ দেখায় তবে দুজনেই গর্তে গিয়ে পড়ে। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। সুন্দরী মেয়েরা পুরুষের তিনটি জিনিস দেখলে তার প্রতি দুর্বল হয়ে যায়। এক, পুরুষের চোখ। কোনো মেয়ে যদি পুরুষের চোখের দিকে ঠিকমতো তাকিয়ে থাকতে পারে তাহলে হান্ড্রেড পার্সেন্ট তার প্রতি দুর্বল হবে। দুই, নারীরা পুরুষের পাশাপাশি অংশ না নিলে কোনো সংগ্রামই সফল হতে পারে না। পৃথিবীতে দুটি শক্তি আছে, একটি তরবারি এবং অপরটি কলম। উভয়ের চেয়ে শক্তিশালী তৃতীয় শক্তি রয়েছে, তা হলো একজন নারী।